বোর্ডে তিনটি অঙ্ক লেখা আছে, প্রত্যেকটা অঙ্কই কিন্তু বিভিন্ন নিয়োগ পরীক্ষা এসেছে, সেখান থেকে নেওয়া এগুলো। তো অঙ্কগুলো দেখি আমরা কিভাবে সমাধান করি। এ প্লাস বি সমান ফাইভ এবং এ বি সমান থ্রি হলে A cube plus B cube equal to what? তাহলে আমরা A cube plus B cube সমান লিখতে পারি A plus B whole cube minus three A B into A plus B. আমরা মান বসিয়ে দিলাম, এ প্লাস বি হচ্ছে ফাইভ তার cube minus three into A B এর মান three, A plus B five, তার মানে পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, বিয়োগ হচ্ছে তিন পাঁচা পনেরো, তিন পনেরো পঁয়তাল্লিশ, একশো পঁচিশ বিয়োগ পঁয়তাল্লিশ সমান আশি। পরেরটা ছিল X minus Y equal to three হলে X cube minus Y cube minus nine X Y equal to what? তো আমরা এটা সমান লিখতে পারি X minus Y whole cube plus three X Y into X minus Y minus nine X Y ছিল যা ছিল তাই। তো এখন মান বসিয়ে দিলাম, এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে থ্রি তার cube plus three X Y into X minus Y সমান হচ্ছে থ্রি, তার মানে এখানে থাকলো তিন তিরিক্ষা নাইন এক্স ওয়াই আর এখানে মাইনাস নাইন এক্স ওয়াই। তো এই প্লাস নাইন এক্স ওয়াই এবং এই মাইনাস নাইন এক্স ওয়াই কিন্তু কাটা যায়, থাকে শুধু থ্রি কিউব মানে টোয়েন্টি সেভেন, এটার আনসার টোয়েন্টি সেভেন। তিন নম্বরে কি এ প্লাস বি সমান সি হলে A cube plus B cube plus three A B C equal to what? তো A cube plus B cube সমান আমরা লিখতে পারি A plus B whole cube minus three A B plus into A plus B, plus ছিল এই যে থ্রি এ বি সি। তো এখন এ এ প্লাস বি এর মান হচ্ছে সি, বসিয়ে দিলাম, তাহলে হলো C cube minus three A B, A plus B মানে হচ্ছে সি, তার মানে এখানে হলো minus three A B C আর এখানে যোগ ছিল plus three A B C, তার মানে এইটা আর এইটা কিন্তু কাটা যায়, তাহলে শুধু থাকে সি কিউব, তার মানে এটার আনসার সি কিউব।